আপনাদের কারখানা কি পুরো রাস্তা মানুষ চলাচল করতে পারে না?
ওটার জন্য বলতেছি যে যাতে আমরা সচেতন থাকি। আমি আজকে এক চারজন লোক নিয়োগ দিচ্ছি ভাইয়া, শুধু আপনার ক্লিয়ার রাখার জন্য।
অবশ্যই অবশ্যই।
প্লাস আমার রোডের উপর থেকে নামাই আমি একদম
রাস্তা আপনি নিয়োগ দিবেন কেন? রাস্তা এখানে সিটি কর্পোরেশনের লোক নাই।
ভাইয়া এখানে এখন এত পরিমাণ বাড়ছে যে ওনারা হেঁটে যাচ্ছে, ওনারা হেঁটে যাচ্ছে, যার কারণে যাতে ওনাদের পুরো চাপটা কমে। আর ভাইয়া শুনেন, এখানে দূর দূরান্ত থেকে লোকজন আছে, সবাই আমাদের মেহমান, সবাই কিন্তু আমাদের মেহমান। আমরা কিন্তু কাউকে কিন্তু অবহেলা করার মতো ইয়া আমাদের নাই। তো মেহমানরা যখন আসছে, মেহমানদেরকে আপ্যায়ন করার দায়িত্ব আমাদের। তো আমরা যদি একটু ডিসিপ্লিন মেনটেন করি ইনশাল্লাহ কারো সমস্যা হবে না। আমি অবশ্যই সীমা সাথে কথা বলবো। আমি আসছিলাম দেখা করতে, আপু এখন আসে নাই। আমি তো নর্মালি 5টার আগে আসি না, আসলে 1 ঘন্টা কার সাথে?
আপনার লাগে কি ঝামেলা হয়েছে নাকি শুনলাম আপনি নাকি সিমিয়াপুর?
এই যে উনি আমার বোন, উনি হয়তো আমার বয়সের ছোট, ছোট হিসেবে ছোট বোন, সিমি আপু আমার বড় বোন, আমরা এখানে ভাই বোন, এখানে কিন্তু কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। উনি আমার টাকা নিয়ে যাচ্ছেন, আমি ওনার টাকা নিয়ে যাচ্ছি না, বিষয়টা এরকম না। তো আমরা সবাই ভাই বোন। আমি আজকে নিজে ভাই, একটা ভাইয়া ছিল, ওনাকে বলে যদি আপু সময় হয় আসবে, নাহলে আমি আপুর সাথে দেখা করে যাবো। কথা বলছেন? কারণ দিন শেষে আমাদেরকে এখানে ব্যবসা করতে হবে, এটাই লাস্ট এন্ড ফাইনাল। আমরা যদি
এই ভিডিওটা যারা দেখছে ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটু বলেন।
জি
আসলে।
ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে আপুরা ভাইয়ারা যারা নতুন উদ্যোক্তা এখানে আসতেছেন ভ্রাম্যমান, আসলে আপনার ঠিক আছে, আপনারা জায়গা, এটা সিটি কর্পোরেশনের জায়গা, সিটি কর্পোরেশনের জায়গা মানে আপনার জায়গা, এটা আমি বিশ্বাস করি। তো যারা পুরাতন দোকানদার আছে ওনাদের বাইরে সবার আগে, আপনাদের জন্য বাকি দোকানদারের সমস্যা হচ্ছে, ওনারা একটা কমপ্লেন করতেছে, প্লাস সিটি কর্পোরেশন রাস্তাগুলো জ্যাম হয়ে যাচ্ছে। সো একটু যদি আমরা যদি সচেতন হই, সামনে রাস্তা জ্যাম না করতে দিই, তাহলে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমরা সবাই শান্তি মতো ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ এই জায়গাটার মধ্যে।